নমস্কার, আমি আশালতা। আজকের আমি আপনাদের একটা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা বানানোর জন্যে আর কি কি উপকরণ লাগছে চলুন একবার দেখে নেওয়া যাক। আজকের আমি সজনে পাতার ভর্তা করে দেখাবো। সজনে পাতাটা খুবই উপকারী, এটা মাঝে মাঝে খাওয়া খুব ভালো। এটাকে সুপার ফুডও বলা হয়। তা এটা কিভাবে বানালে খুব টেস্টি লাগবে আজকে আমি আপনাদের দেখাবো। তো দেখুন, এখানে আমি সজনে পাতাগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি, এমনি করে ধুয়ে নিয়েছি, সব ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন, সজনে পাতাটা দেখে নিন। তো এইটা ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এর যে এই কচি পাতাটা আছে, এটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই। আর লাগছে আমার একটু জিরা লাগবে, দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু লেবু লাগবে, আর একটু নারকেল লাগছে। আর এখানে ছোলা হলে ভালো হতো, তো আমার কাছে ছোলা নেই, তো ভাজা ছোলা আছে, এটা আমি দেবো। ছোলার ডাল দরকার ছিল, তো এটা দিলেও হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এখানে বিউলির ডাল লাগবে। তো চলুন রান্নাটা শুরু করে দেওয়া যাক। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, আর ডালটা দিয়ে দিচ্ছি। এটা একটু রোস্ট করে নেব। এবারে আমি জিরাটা দিয়ে দেবো, একটু হাফ টিস্পুনের মতন দিলাম। জিরাটাও একটু রোস্ট করে নেব। এটা হয়ে গেছে, জিরা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এটা ঢেলে নেব। এবার এটা ঠান্ডা করতে দেব। তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল অল্প দিলাম। এর মধ্যে নারকেলটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু কেটে দিয়েছি, না তো এটা ছিটকায় খুব। এবার শাকটা দেবো। মিডিয়াম হিটে এটা আমি একটু নরম করে ভেজে নেব। নুন দিয়ে দেবো অল্প, স্বাদটা কমে যাবে, এখন বেশি লাগছে। নুনটা স্বাদ মতন দেবেন। অল্প একটু জল দিচ্ছি। ব্যাস, এটা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে নেব।
এটা ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে এটা বেটে নিতে হবে। তো এটা এবার এখন ঠান্ডা হয়ে গেছে, এবার এটা বেটে নেব। মিক্সির জার নিচ্ছি। খুবই টেস্টি লাগে এইভাবে খেলে, দারুণ লাগে। আর কোনো রকমে এই পাতাটা খাওয়া দরকার। এবার এই ভেজে রাখা বিউলির ডাল, লঙ্কা আর জিরাটা দিয়ে দেবো। ছোলাটাও দিয়ে দিচ্ছি, লেবুর রসটাও দেব, বীজটা ফেলে দেবো। আর একটু জল দেব, দিয়ে এটা একটা ভালো পেস্ট বানিয়ে নেব। তো এটা গরম গরম ভাতের সাথে খাবেন, অসাধারণ খেতে লাগে। আশা করছি খুব ভালো লাগবে এই রেসিপিটা। কেমন লেগেছে রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটা আপনারা এয়ারটাইট কন্টেনারে দুদিন রেখেও ব্যবহার করতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।